Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আমরা আজকে এসেছি WATER PARK-এ চান করতে, কিন্তু জল পড়ছে। আমাদের মনে হচ্ছে যে আমরাই শুধু মনে হয় স্নান করতে এসেছি, আর কেউ আসবে না। আর আমি আর ও সেম সেম।
সেরকম হলে আমরা স্নান করতে যাব না, এখানে বৃষ্টি জলে ভিজে পরে ঘর চলে যাবো।
এখন কত জল পড়ছে দেখো, বোঝা যাচ্ছে না, প্রচুর পরিমাণ
না গো, মিথ্যা কথা বলে, জল পড়ে না, বৃষ্টি পড়ছে।
প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখন বাজে দশটা বিয়াল্লিশ, তো জল অনেকটাই কমে গেছে হালকা হালকা। আমার মনে হয় WATER PARK-এ আর কেউ চান করবে না, শুধু আমরাই তিনজন ছাড়া। তো এবার দেখা যাক হবে কিনা চান করা। জিজ্ঞেস করি গা যে রাইড টাইড সব দেবে কিনা, না হলে তো বেকার টিকিট কেটে লাভ নেই। জল কমে গেছে, এটাই আমাদের মানে লাক।
এবারে নামবো, এখান থেকে জলে নামছে, এই যে সায়ন নামছে, আমি নামছি।
ভাই আর ও মিলে গেছে ওই ওপরে রাইডটা করতে, সেই জন্য আমাকে বলেছে নিচে থাকো ভিডিও করে দিতে, তাই ভিডিও করে দেবো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে। আর জলটাও কমে গেছে, অনেকজন লোকজনও এসছে, তাই ভালোও লাগছে, কারণ একা একা একটু কেমন লাগতো, তো এখন দেখছি অনেকেই এসছে, তো বেশ মজা হচ্ছে।
इमेज खराब, काम गलत है, न्यूज में नाम आता हर वीक, फिर भी जहां से गुजरूं हर बंदी के मुंह से निकले चीख। हाथ पकड़ कर दिल में लगा, जो कहती है करके दिखा।
আমাদের এখন এক ডুব হয়ে গেল, আবার এখন ছবি তুলবো মোবাইল বের করে, দিয়ে আবার যাবো। তোমরা দেখে নাও লকারটা, লকারটা দেখা, লকার থেকে তোমরা যদি বলো চুরি করবে তো চুরি করা হবে এখান থেকে।
কেমন লাগলো ওই রাইডটাতে?
উহ, আমার হার্টবিট একশো এক হয়ে গেছিলো, যখন নামলাম পাগুলো কাঁপছে আমার। আবার করবো আমি।
আমি আগের বারে করেছিলাম, একবারই করেছি, তিনবার এসেছি তার মধ্যে একবার করেছি। আর এইবার আমার ভয় লাগছে, ও যা বলছে আরো ভয় লাগছে, কারণ আগের বছর করেছি আর এই বছর টেনশন লাগছে। দেখি যদি সাহস জোগাতে পারি তবে যাবো।
Time हो, ठंडी ठंडी रेत हो, let's go to party यारा, मस्ती ना अब वेट हो, म्यूजिक चला दो शुरू करो पार्टी हो गई रे, बोतल पिला दो हमको मस्ती यारा।
কেমন লাগলো ওই রাইডটাতে?
উহ, আমার হার্টবিট একশো এক হয়ে গেছিলো, যখন নামলাম পাগুলো কাঁপছে আমার। আবার করবো আমি।
আমি আগের বারে করেছিলাম, একবারই করেছি, তিনবার এসেছি তার মধ্যে একবার করেছি। আর এইবার আমার ভয় লাগছে, ও যা বলছে আরো ভয় লাগছে, কারণ আগের বছর করেছি আর এই বছর টেনশন লাগছে। দেখি যদি সাহস জোগাতে পারি তবে যাবো।
सनसेट का टाइम हो, ठंडी ठंडी रेत हो, let's go to party यारा, मस्ती ना अब वेट हो, म्यूजिक चला दो शुरू करो पार्टी हो गई रे, बोतल पिला दो हमको मस्ती यारा।
কেমন
आज भी है पानी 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 और तुम भी पानी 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 पानी। आ जाओ हम लोग कीजिए यारा, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी जब तू नहीं ये बात न माने।
Yeah, तेरा प्यार, that's all I need.
ओ मेरे यार।
एक तू हो मैं हूँ और सी साइड पे पानी का शो, आजा मेरी बाहों में girl what you waiting for, तुझको मैं लेके चलूं प्यारी सी यॉट में, हो जाएंगे हम टल्ली मल्ली के शॉट में।
আমরা অনেক মজা করলাম, এখন বাজে সাড়ে বারোটা মতো। প্রচুর ছবি ভিডিও করলাম। এবার ফোনটা আবার লকারে রেখে দেবো। এগুলো আমি দিয়ে দেবো, দেখবে না।
हाथ पकड़ कर दिल में लगा, जो कहती है करके दिखा। सुनने में आया है तू मरती है उन पे, मर के दिखा। रहने दे, मुंह बंद रख, आंखें जो कहती हैं कहने दे। बहुत रुकी है आज तो पानी बन के खुद को बहने दे।
উঁচু যে রাইডগুলো রয়েছে সেগুলো আমার অনেক ভয় লাগছে, ওই জন্য আমি করবো না। ওরা দুজন গেল, ওরা করছে, আর আমি সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, কারণ আমার ওই উপর থেকে না প্রচুর ভয় লাগে। তো কি দরকার, এখনই কিছু হয়ে যাবে, তার থেকে বাবা ওরা দুজনই করুক, আমি শুধু দেখবো। প্রতিবারই এসে আমি এইগুলো করি না, আমার এগুলো প্রচণ্ড ভয় লাগে। ওই শুধু এই যে জলে যেটা দুজন মিলে আসে সেটাই আমি প্রতিবারে করি, তাছাড়া আমি কোনোটাই আর সেভাবে করি না। আর যেটা সেই ভাইয়ের আর চন্দনা অনেক ভয় লাগছিল সেটা একবার করেছি। এই নিয়ে আমার WATERPARK মনে হয় চারবার না পাঁচবার হলো আসা। আর যে যতবার এসেছি তোমাদের কাছে ভিডিও তো শেয়ার করেছি, যদি তোমরা না দেখে থাকো তো অবশ্যই চেক আউট করে এসো আগের ভিডিও। ওয়েভ দিয়েছে সেই জন্য আমি আবার ফোনটা রাখতে যাচ্ছি, কারণ একটু মজা করবো। একটু তো ভিডিও করলাম, আর বেশি করা যাবে না, তাছাড়া মজা করতে পারবো না। দশ পনেরো মিনিট মতো ওয়েট দেবে। তো WATERPARK থেকে বেরিয়ে যাচ্ছি, এখন বাজে সাড়ে চারটে মতো। তো এখন প্রথমে যাব কিছু খেতে, তো দেখা যাক কি খাওয়া যায়। এখন আমরা কিছু খাইনি, ওই বিস্কুট টিস্কুট এনেছিলাম, ওইগুলোই খেয়েছি, বিস্কুট আর কেক, আর কিছু খাইনি। তো এখন দেখা যাক কি খেতে পাই। ইচ্ছা আছে মোমো আর চিকেন রোল খাবো। বেনাচিতিতে মোমো এক জায়গায় খুব সুন্দর করে, তো জানি না আমি পাবো কি না, যদি পাই তো ওইখানেই খাবো। যেখানে বলছিলাম তোমাদের যে মোমো খাবো, ওই ওই দোকানটা আর খোলা ছিল না। তো এখন এসেছি বেনাচিতিরই হাঙ্গার রেস্টুরেন্টে, একবার খেয়েছি, তো আবার যাচ্ছি, চলো।